আসসালামু আলাইকুম, Simple Reviewer পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের টপিক হচ্ছে বাংলালিংকের আনলিমিটেড ইন্টারনেট। বাংলালিংক খুবই সুন্দর কিছু প্রাইজিংয়ের মধ্যে আনলিমিটেড কিছু প্যাক নিয়ে আসছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব কি পরিমাণ স্পিড তারা অফার করতেছে এবং মাল্টি ইউজার তারা কীরকম সাপোর্ট দিচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই তারা কি কি দিচ্ছে। যেমন একদিনে তারা দিচ্ছে 96 টাকায়, 7 দিনে দিচ্ছে তারা 279 টাকায় এবং 30 দিনে মোস্ট লুক্রেটিভ 859 টাকায় দিচ্ছে আনলিমিটেড স্পিড সহ আনলিমিটেড ইন্টারনেট। এবং এইখানে যদি আপনারা তাদের শর্তগুলো দেখেন তাহলে অন্যান্য অপারেটরের মতো তারাও শর্ত দিয়ে রাখছে, this unlimited internet pack will not be allowed for multiple user access through hotspot or unauthorized download or heavy downloads. তো অ্যাজ ইউজুয়াল সব অপারেটর যা দিয়ে রাখছে তারাও দিয়ে রাখছে। তো আমি মোবাইল অ্যাপসে চলে আসছি। এখান থেকে আমি তাদের আনলিমিটেড প্যাকটার 7 দিনের প্যাকটা আমি কিনে নিলাম। তো এই দেখেন আমার 7 দিনের প্যাকটা অলরেডি আমি অ্যাক্টিভেট করে ফেলছি। আমার মেয়াদ আছে সামনের মাসের 5 তারিখ পর্যন্ত। ওকে, তো চলুন এখন দেখি আমি মোবাইল থেকে কতটা স্পিড পাই। এখানে আমি ওকলাতে আমার টেস্টে আমি পারফর্ম করব। এই যে দেখেন আমি ক্লায়েন্ট হচ্ছে আন্ডার বাংলালিংকের। তো মাশাল্লাহ আমার বাসাতে খুব ভালো 4G network পায়। আমি এখানে দেখেন প্রথম ট্রাইতেই আমি পাইছি +55+ স্পিড। তো আমি আরেকটা জিনিস বলে দিই, এখানে আমি আপলোড স্পিডও পাই 20-এর উপরে। হ্যাঁ, তো চলুন দেখি আরেকটা স্পিড দেখি, স্পিড টেস্ট। আমি একটু বারান্দায় চলে আসছি। বারান্দায় আসলে ভালো নেটওয়ার্ক পাওয়া যায়। হ্যাঁ, বারান্দায় আসাতে দেখেন 100-র উপরে স্পিড পাওয়া যাচ্ছে। তো আমি বলবো যে it's more than enough, যেহেতু আমার আনলিমিটেড স্পিড এবং আনলিমিটেড ডাটা প্যাক। তো আমি এখন ট্রাই করব আমার কাছে থাকা একমাত্র যে জিপিফাইয়ের রাউটারটি আছে। আচ্ছা, জিপিফাইয়ের রাউটারটি ইউজ করতেছি কেন? কারণ জিপিফাই রাউটারটি আমার কাছে একমাত্র রাউটার যেটি সব সিম সাপোর্ট করে। তো আমি আমার মোবাইল থেকে সিমটা খুলে আমি আমার জিপিফাইতে ইনসার্ট করে নিলাম। তো আমি যেহেতু বারান্দার মধ্যে ভালো ইন্টারনেট পাই, আপনাদের তো একটু আগে দেখাইলাম 100 Mbps পাইছি। তো বারান্দাতে আমি নিয়ে আসছি বারান্দা থেকে টেস্ট করার জন্য। কিন্তু প্রথম ট্রাইতে যখন আমি জিপিফাইয়ের সাথে কানেক্ট করে মোবাইলের সাথে আমি ইন্টারনেট ট্রাই করছি, দেখি যে আমি কোনো স্পিডই পাচ্ছি না। ইভেন আমাকে দেখাইছে নো ইন্টারনেট।
তো আমি এই পর্যায়ে মনে করছি যে হয়তো আমার নতুন করে সিম লাগাইছি, তো আমার অ্যাক্সেস পয়েন্টে হয়তো কোনো ঝামেলা হয়েছে। তো আমি আমার জিপিফাই থেকে আমি আবার সিমটা খুলছি পুনরায়, খোলার পরে আবার আমি তা ইনসার্ট করছি যাতে একটা রিস্টার্ট নিয়ে নেয়। আর জিপিফাইতে যে কোনো সিম ঢুকানোর সাথে সাথে রিস্টার্ট নেয় এবং অ্যাক্সেস পয়েন্ট অটোমেটিক পেয়ে যায়। কিন্তু আমি যখন ভাই সেম আবার ইনসার্ট করলাম জিপিফাইয়ের মধ্যে আমার বাংলালিংকের সিমটা, এখানে আমি যখন পুনরায় আবার জিপিফাইয়ের সাথে কানেক্ট হই আমার মোবাইলের সাথে, আমি ভাই স্পিড পাই নাই, মানে নো ইন্টারনেট। তো এর থেকে আমি যা বুঝতে পারছি বা আমার এক্সপেরিমেন্টটা যা বলছে, বাংলালিংক বাংলাদেশের সকল অপারেটর থেকে সবচেয়ে কম দামে আনলিমিটেড স্পিডের সাথে আনলিমিটেড ডাটা প্যাক দিচ্ছে, কিন্তু এখানে তারা সরাসরি স্ট্রিক্ট করে দিছে বা রেস্ট্রিক্ট করে দিছে মাল্টিপল ইউজার। আপনি শুধু সিঙ্গেল ইউজার হিসাবে আপনি এখানে ব্যান্ডউইথ ব্যবহার করতে পারবেন। যখনই এখানে মাল্টিপল ইউজার অ্যাক্সেস নিবে তখন সাথে সাথেই আপনি সেকেন্ডারি যে ডিভাইসটা আছে তা ব্লক হয়ে যাবে। তো এই ব্যাপারে ইন ডিটেল আমি একটা ভিডিও করব যে আপনারা কিভাবে ম্যাক ক্লোন করার মাধ্যমে এই প্যাকগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো আশা করি আমার সাথে থাকবেন। তো আপাতত যেটা আমরা এই পরীক্ষা থেকে দেখলাম যে সবচেয়ে কম দামে আনলিমিটেড প্যাক দেওয়া বাংলালিংক ইন্টারনেটটি অসাধারণ স্পিড দিচ্ছে, কিন্তু এর সাথে সাথে তারা multiple user access totally off করে দিছে। তো যারাই নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন একটু বুঝে শুনে ভেবে চিন্তে ডিসিশন নিয়ে আপনারা নেবেন। তো thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।